হলদিয়ার বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘের দুর্গা প্রতিমার শুভ উদ্বোধন হলো গতকাল। এই পুজো মণ্ডপের ভার্চুয়ালি শুভ উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল কলকাতার মুখ্যমন্ত্রী একাধিক পুজো মণ্ডপের শুভ উদ্বোধন করেন। তার মধ্যে অন্যতম পূর্ব মেদিনীপুরে হলদিয়ার মঞ্জুশ্রী মোড়ের বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘের দুর্গাপুজো।
সংঘ ভবানীপুর, Contai Gate Kanthi, club Chowringhee Kanthi, central Durgotsav committee Kanthi, new Digha সর্বজনীন দুর্গোৎসব কমিটি দীঘা, রামনগর বাজার বাজার ব্যবসায়ী সমিতি রামনগর, এগরা ফ্রেন্ডস ইউনাইটেড ক্লাব এবং টিকরাপাড়া রেনবো অ্যাথলেটিক ক্লাব পটাশপুর।
আমরা মেদিনীপুর পূর্বে পনেরোটা ক্লাবের পুজো এখান থেকে উদ্বোধন করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজোর দিনগুলো সুন্দর করে অতিবাহিত করুন। অনেক অনেক শারদীয়ার শুভনন্দন। খুব ভালো হয়েছে আপনাদের পুজো, খুব ভালো থাকুন।
ম্যাডাম, আসছি পশ্চিম।